কিম জং উন, যার ভয়ে আমেরিকা থেকে শুরু করে পশ্চিমা বিশ্বের শক্তিশালী দেশগুলো কাবু হয়ে থাকে। উত্তর কোরিয়ার এই সর্বোচ্চ নেতার রাজনৈতিক মতাদর্শ যতটা না ইন্টারেস্টিং, তার চেয়েও বেশি ইন্টারেস্টিং তার লাইফস্টাইল। তার কিছু কিছু কর্মকাণ্ড সত্যি সবাইকে অবাক করে। কিম যখনই কোনো রাষ্ট্রীয় সফরে বাইরের দেশে যান, তখন তিনি বিমানে না গিয়ে নিজের ব্যক্তিগত ট্রেনে চড়ে বসেন। বিষয়টা শুনতে খুবই অদ্ভুত লাগছে হয়তো, কারণ সাধারণ মানুষরা পর্যন্ত যেখানে এক দেশ হতে অন্য দেশে যাতায়াতের ক্ষেত্রে বিমান ব্যবহার করে, সেখানে এত বড় একজন রাষ্ট্রনেতা ট্রেনে ভ্রমণ করেন কোন কারণে? আসলে কিম জং উন বিমানে যাতায়াত করতে ভয় পান। শুধু তিনি নন, তার বাবা দাদাও বিমানে চড়তে ভয় পেতেন। বিমানে যাতায়াতের এই ভয় তিনি বংশ পরম্পরায় পেয়েছেন। দূরপাল্লার যাত্রায় বিমানের পরিবর্তে ট্রেনে ভ্রমণের এই রীতি চালু করছিলেন কিম জং উনের দাদা কিম ইল সুং। তিনি ভিয়েতনাম ও পশ্চিম ইউরোপ ভ্রমণ করেছিলেন ট্রেনে চড়ে। কিম জং উনের বাবাও অন্য দেশ ভ্রমণের ক্ষেত্রে একই রীতি অনুসরণ করেছেন। তাই বাপদাদার রীতি মেনে চলার জন্য কিম জং উনও ট্রেনে সফর করতে পছন্দ করেন। তবে তার ব্যক্তিগত এই ট্রেনটি কোনো ৫ তারকা হোটেলের চেয়ে কোনো অংশে কম নয়। দুর্ভেদ্য সুরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আধুনিক সব ফিচার রয়েছে এই ট্রেনে। কিম জং উনের পরিবারের জন্য তৈরি করা এই বিশেষ ট্রেনের নাম হল তাই আংহো, কোরিয়ান ভাষায় যার শব্দের অর্থ হল সূর্য। বুলেট প্রুফ এই ট্রেনটি ঘন্টায় ৫০ কিলোমিটারেরও বেশি গতিতে চলতে পারে না, যেখানে লন্ডনের সাধারণ ট্রেনগুলো ঘন্টায় ২০০ কিলোমিটারের বেশি স্পিডে চলে এবং ট্রেনের বুলেট ট্রেন ৩২০ কিলোমিটার গতিতে চলে। আসলে কিম জং উনের নিরাপত্তার কথা মাথায় রেখে ট্রেনটিতে ভারী অস্ত্রশস্ত্র সেট করা হয়েছে, যা ট্রেনটির এমন ধীরগতির মূল কারণ। আধুনিক সুরক্ষা ব্যবস্থায় সাজোয়া এই ট্রেনের বগির সংখ্যা প্রায় ৯০টি। সবুজ রঙের ট্রেনটিতে রয়েছে কনফারেন্স রুম, বেডরুম, দর্শক চেম্বার ও রেস্তোরাঁ। ওয়াইন থেকে শুরু করে সকল ধরনের খাবার পাওয়া যায় ট্রেনটির রেস্তোরাঁয়। রাশিয়ান, চীনা, কোরিয়ান, জাপানিজ ও ফ্রেঞ্চ সহ আরও বিভিন্ন দেশের খাবার পাওয়া যায় ট্রেনটিতে। ট্রেনে আগত অতিথিদের বিনোদন দেওয়ার জন্য গায়ক গায়িকা থেকে শুরু করে নাচের শিল্পীও রয়েছে কিম জং উনের এই বিশেষ ট্রেনে। বিলাসবহুল এই ট্রেনটিকে পাহারা দেওয়ার দায়িত্বে নিয়োজিত থাকেন প্রায় ১০০ জন নিরাপত্তা রক্ষী। ট্রেনের যাত্রাপথে অথবা সামনের স্টেশনগুলোতে কোনো প্রকার বিপদ আসে কিনা তা খতিয়ে দেখেন তারা। এছাড়া ট্রেনটি যে স্টেশন দিয়ে যায় সেই স্টেশনের বৈদ্যুতিক সংযোগ বন্ধ করে দেওয়া হয়, যাতে অন্যান্য রেল রুটগুলোতে অন্য কোনো ট্রেন ঢুকতে না পারে। সামনের রুট নিরাপদ আছে কিনা এই বিষয়ে নিশ্চিত করার জন্য কিমের ট্রেনের সামনে থাকে আরও একটি ট্রেন। এছাড়া কিমের ট্রেনের পেছনেও একটি ট্রেন থাকে। এই ট্রেনে মূলত তারা সেবায় নিয়োজিত কর্মীরা ও দেহরক্ষীরা অবস্থান করেন। তাছাড়া বিশেষ এই ট্রেনে কিম জং উন তার দুটি ব্যক্তিগত মার্সিডিজ গাড়িও নিয়ে নেন। কিমের নিজের দেশ উত্তর কোরিয়ায় ২০টি রেল স্টেশন শুধুমাত্র তার এই ব্যক্তিগত ট্রেনের জন্যই তৈরি করা হয়েছে।
উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার এই বিলাসবহুল ট্রেনে সফরের সৌভাগ্য সবার হয় না। শুধুমাত্র দেশটির উচ্চপদস্থ কর্মকর্তারা এবং বিদেশি কূটনৈতিকরা এই ট্রেনে সফর করার সুযোগ পান। কিম জং উনের এই রহস্যময় ট্রেনটিতে চড়ার সুযোগ পাওয়া যেন কোনো লটারি পেয়ে যাওয়ার থেকেও কোনো অংশে কম নয়।